হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my another new video. তো আজকে আমরা ইচা মাছ নিয়ে একটা রেসিপি করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর এটা কি হয় এটা আপনারা জানবেন। তো এখন কাকা এই করতেছে, তো মাছে আগে ময়দা মাখাইতেছে ডিম দিয়া। তো আগে ময়দা মাখাইতেছে, তো দেখেন, তো এরপরে ডিম দিয়া উপরে একটা বিস্কুটের ইয়ের মতো দিবে, এটা কি বলে আমি জানি না, তো এটা দিবে। তো এটা হচ্ছে মাছ আপনি ই করে রাখছে। তো এখন সে করতেছে, এখন ডিম দিয়া তো ওই যে দিতেছে মচমচ হওয়ার জন্য। তো আমরা এখন এই কিছুক্ষণের ভিতরে ফ্রেমে দিয়ে দিব। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন ফ্রেমের কাছে নিয়ে আসলাম। তো এখন আমরা একটা একটা করে ফ্রেমের ভিতরে মাছ দিয়ে দেব। তেল দিয়ে মাছটা দিয়ে দিছি, দিতেছি। তো দেখতেছেন আপনারা, তো একটা একটা করে দিতেছি। আমাদের দেওয়া হয়ে গেলে তো একটা টাইম দিয়ে দেবো কতক্ষণ সময় লাগবে। তো টাইমের মধ্যে আমাদের এটা হয়ে যাবে। তো আমাদের দেওয়া প্রায় শেষ। তো আমরা এখন দিয়ে টাটকে আমরা এখন এটা চালু করে দিলাম। তো দেখা যাক, চালু করে দিতেছি। তো মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগবে। তো আমাদের এটা হয়ে গেছে। তো দেখেন চলতেছে। তো আমাদের মাছটা হয়ে গেছে। তো আমরা এখন এক একে নামাই হেলাইব। তো এটার মধ্যে নামাইতেছি। তো গাইস, আমাদের ভিডিও এখানে শেষ। তো আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।